হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে বানাতে চলেছি পেঁপের নাড়ু। ইউটিউবে দেখেছিলাম ভাইরাল পেঁপের নাড়ু নারিকেলের পরিবর্তে কীভাবে বানায়, তাই আমি নিয়ে আসলাম। যেটুকু পারছি, গ্রামে থাকি, সাজ সৌন্দর্য এতটা ভালো না পরিবেশ, তাই যেটুকু পারছি ওটুকু চেষ্টা করছি। কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। আমি ইউটিউবে নতুন, তাই। এই তো সবগুলো দেখতে পাচ্ছেন কিভাবে করতেছি, মাটি চুলা রান্না করতেছি। জানি অতটা ভালো হয়নি, তাও চেষ্টা করেছি। কতটুকু ভালো হবে খেতে এটা তো বুঝতে পারতেছি না, বানানোর পরে বলতে পারবো। এই তো বানিয়ে ফেলেছি। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।